আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাত্রে জসকোতে আইছি, ইউএন, এটা আগে ছিল জসকো, এখন ইউএন ব্যাংকের মাধ্যমে ব্যাংক নিয়ে গেছে। এটা বিশাল এক মার্কেট। এটা আগেও ভিডিও করছি, কিন্তু বাইরের ভিডিওগুলা দেখাই নাই। আজকে আবার এই সাইডে অনুষ্ঠান হইতেছে, মেলা আছে, এই মেলাতে আসছি। ভিতরে একটু ঘুরমু, কারণ এই জায়গায় একটা সুবিধা কি, পার্কিং, গাড়ি পার্কিংয়ের জায়গা প্রচুর পরিমাণ জায়গা, হাজার হাজার গাড়ি পার্কিং করন যায় এটার ভিতরে। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর পরিবেশ। রাত্রের সিনেগুলা অবশ্যই ভালো লাগবো। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আশা করি সবার কাছে সাপোর্ট পাইব, সবাই সাপোর্ট করবেন। দেখেন গাড়ি এই সাইডে কত গাড়ি পার্কিং করে রাখছে। ওই পিছনেও অনেক বড় মাঠ আছে, ওই মাঠও রাখছি। আবার এটার মানে চারতলার উপরে উপরে পুরাটাই গাড়ি পার্কিং, পুরাটাই গাড়ি পার্কিং। ভিতরে তো খুব সুন্দর, অনেক ভিডিওতে দেখাইছি মার্কেটগুলো ভিতরে অনেক। তো এই জায়গাও ওই যে সামনে দেখা যাইতেছে মেলা বসাইছে, ওইগুলা লাইটিং। দেখি যাই কি অবস্থা, কি অবস্থা আছে। সবাই সাপোর্ট করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Shariatpur Video blog, ওটাকে দেখবেন সবাই, সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে দিবেন সবাই, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা চাপ দিয়ে দিবেন। ওই সামনে দেখা যায় মে ব্যাংক, মে ব্যাংক এটা আবার এই মার্কেটের আউটসাইডে অপোজিটে। তো আমি মেলার দিকে যাইতেছি আর কি। আমার লগে যারা হয়েছে ওরা আবার গেছে গা, ঢুকে গেছে ভিতরে। বাইরের থেকে ভিডিও করতেছি, তারপরে ভিতরে থেকে ভিডিও করুন। ঈদের উপলক্ষে মেলাটা মিলাইছে, ভিতরে যায় দেখি কি পরিস্থিতি, কি অবস্থা ভিতরে দেখা যাক। বাইরের থেকে ভিতরে যাইমু আমরা, অবশ্য এটা টিকিট করে যাইতে হবে, মানে ফ্রি তো না, টিকিট করে যাইতে হবে। যাই দেখতেছি কি পরিস্থিতি, সুন্দরই করছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর করছে। তো সবাই দেখবেন ইনশাল্লাহ, পাশে থাকবেন সবাই, সবার সাপোর্ট চাই। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিতরে যাব, ভিতরে যাই অবশ্যই দেখব পুরাটা। সুন্দর করে সাজাইছে।